আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বেলঘরিয়ার কামারহাটি পৌরসভার অন্তর্গত 23 নম্বর ওয়ার্ডের সন্ধ্যাবেলায় এক মহিলার গায়ে দাহ্য পদার্থ ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এলাকায় এই নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে আর্যনগরের অনুপমা রোডে বিকেল 5টা থেকে 5টা 10-এর মধ্যে। ওই ভদ্রমহিলা এলাকার মানুষ সূত্রে জানা যায়, মহিলা খড়দার বাসিন্দা, বেলঘড়িয়া বাজার করতে যায়, আত্মীয়র বাড়িতে এসেছিল এবং ওই সময় আর্যনগরের মধ্যে দিয়ে যাচ্ছিল। সে সময় তার স্বামী ও তার সাথে আরও দুজন বন্ধু ছিল, মোট তিনজনে মিলে তার গায়ে কোনো রকম দাহ্য পদার্থ ঢেলে দেওয়া হয়। এরপর পরে আগুন ধরিয়ে দেয়, গায়ে বেশিরভাগ অংশই পুড়ে যায়। এলাকার মানুষ বেরিয়ে পড়েন, তখন পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এলাকার মানুষরা তাকে বিটি রোডের উপর একটি বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। পুলিশ আসে এবং পোড়া জিনিসপত্র রাস্তার মধ্যে পড়েছিল, সেগুলো পুলিশ তদন্তের স্বার্থে রাস্তা থেকে তুলে নিয়ে যায়। মহিলা আশঙ্কাজনক অবস্থায় সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। বেলঘরিয়া থানা তদন্তে নেমেছে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই পাড়াটা একটা বর্ধিষ্ণু একটা প্রতিষ্ঠিত একটা পাড়া, একটা শিক্ষিত একটা ইয়ে, এইখানে কি ঘটেছে?
অ্যাকচুয়ালি আমি যখন এলাম তখন দেখলাম একটি মহিলা গায়ে মানে পুড়ে গেছে, তখন আগুনটা নিভে গেছে, পুড়ে গেছে, হাতের চামড়াগুলো খসে খসে পড়ছিল, এই জায়গাটায় বসেছিল। এখন তার আগে কি হয়েছে আমি জানি না এক্স্যাক্টলি, আমি দেখিনি। তো ও যা বললো তাতে বুঝলাম যে ও খড়দায় থাক, মানে খড়দায় বাড়ি, এখানেও বাজার করতে এসছিল, বললো ফেরার সময় হয়তো ও যা বলছে ওর হাজব্যান্ড এবং তার সঙ্গে দুটি ছেলে ছিল, তার এরকম কিছু একটা ঘটেছে। মানে এক্স্যাক্ট কি ঘটনা বলতে পারবো না।
কিরম বয়স টয়স সবাই বুঝতে পেরেছেন?
কত বয়স হবে? বছর 30-35 এরকম বয়স হবে। মহিলা বিবাহিত ছিল।
খড়দায় থাকে, বিবাহিত, খড়দায় থাকে।
হ্যাঁ, খড়দায় থাকে।
আপনাদের এইখানে দাঁড়িয়ে এরকম একটা ঘটনা
বলতে পারবো না দাদা, কি করে বলবো না, খালি বললো বাজার করতে এসেছিল, বাজার করে ফিরছিল।
এসে বাজার করে ফিরছিল, কি দিয়ে পুড়িয়ে
কেন আমরা তো হ্যাঁ, আর ফেসটাও নোন ফেস না, ওকে দেখিনি এখানে কখনো আগে।
পুরো পুরো পুড়ে গেছিল।
হ্যাঁ, হাত পা সবই পুড়ে গেছে, বুক মুখ সবই পুড়ে গেছে।
তারপর পুলিশ এসেছিল,
হ্যাঁ, পুলিশ এসলো সঙ্গে সঙ্গে, ওরাই তো নিয়ে গেল।
কোথায় নিয়ে গেছে শুনতে?
প্রথম মিডল্যান্ডে নিয়ে গেল, তারপর শুনলাম ওখান থেকে সাগর দত্তে নিয়ে গেছে। তো এরা এই মিডল্যান্ড থেকেই বলেছে অ্যাবাভ 90% বার্ন, শুনলাম পুরোটা কোনটা।
দিদি, এই যে একের পর এক ঘটনা, যে মেয়েদের ওপর অত্যাচার, কি বলবেন বিষয়টা?
মহিলাদের উপরে এরকম ধরনের ঘটনা।
না না না, আমি না এত জটিল জায়গায় যেতে যাচ্ছি না। আমি একটা সন্তানের মা, আমার নিজেরও মেয়ে আছে। এটা একটা ভয়াবহ ঘটনা, এই মেয়েদের ওপর অত্যাচার ফত্যাচার এত কিছু আমি যেতে চাইছি না। এগুলো অ্যাকচুয়ালি ঘটনাটা কি পারিবারিক কিছুই তো জানি না, একতরফা শোনা। সুতরাং এই জায়গায় আমি কোনো কমেন্ট করবো না।
আচ্ছা, আপনার নামটা বলুন দিদিভাই।
মহুয়া চক্রবর্তী।
ঝন্টুদা, কি ঘটেছে আপনার পাড়াতে, কি ঘটেছে?
অ্যাকচুয়ালি আমি ওইখান থেকে আসছিলাম, তখন দেখি এখানে ভিড়ে ভিড় একটা, এই 5টা নাগাদ আর কি।
কটা বাজে তখন? হ্যাঁ, কি হয়েছে?
তো একটা মহিলা দেখছি ছটফট করে এখানে কাতরাচ্ছে। তারপরে এখানে পাড়ার লোক সব ছুটে ছুটে এলো, তো দেখছি যে পুরো চামড়া গলে গলে পড়ছে একদম। তো ওনাকে দেখে পুরো বার্ন হয়ে গেছে, এসবগুলো পুরো চুল ফুল মাথা ফাতা সব পুরো ছাই হয়ে গেছে। তো লাস্টে সঙ্গে সঙ্গে আমি পুলিশকে ফোন ফোন করি, পুলিশ আসে। পুলিশ এসে পুরো crime সিনের ওখানে দাঁড়ায় এবং ওনাকে পুরো রেকর্ড করে কী কারণে কয়ে করেছে, কী বৃত্তান্ত। তাতে করে উনি ওনার স্বামীর নামটা বারবার বলছে, স্বামীর নাম বলছে যে স্বামী কী নাম, সে ছিল বাইকে আরও দুটো ছেলে ছিল, এসে নাকি ওর গায়ে পেট্রোল ঢেলে দিয়ে আগুন দিয়েই বাইক নিয়ে পালিয়ে যায় চম্পট দেয়।
স্বামীর নামটা বলেছে?
আরও
পরিচয় কি পাওয়া গেছে, কোথায় থাকে বা কিছু জানতে পেরেছেন?
না অত বলতে পারছে না, তার কারণ হচ্ছে মানে এত যন্ত্রণা হচ্ছে মহিলার, বলছে আমাকে ভগবান তুলে না, আমি আর বাঁচতে চাই না, আমি আর পারছি না, কিন্তু ওর শাস্তি যেন হয়, বারবার এটাই বলছে।
কি কারণে হতে পারে এইরকম জায়গাতে এইখানেই হলো বিষয়টা?
না কারণ এই মুহূর্তে তো তখন আর কারণ কাউকে মানে জিজ্ঞাসা করা যায় না, সে একদম অত আর্তনাদ করছে, ছটফট করছে কাতরে, সে মানবিকতা খাতিরে ততক্ষণ কতক্ষণে তখন আমরা তাকে হসপিটালাইজড করব, কতক্ষণে তাকে মানে বাঁচার চেষ্টা করব, সেটা করব না তখন কি করব, সেটা পুলিশের কাজ। পুলিশ এসে জিজ্ঞাসা করছে যে কি হয়েছে না হয়েছে, সেটা পুলিশ তথ্য নিয়েছে, পুলিশই একমাত্র পারবে। স্যার ছিল, শীলবাবু ছিল, ওনার কাছে তথ্য আছে, উনি
এরকম আপনার পাড়াতে এরকম একটা মানে বর্ধিষ্ণু পাড়া প্রতিষ্ঠিত একটা পাড়ায় সেইখানে এই ধরনের ঘটনা কীভাবে দেখছেন?
কিন্তু মহিলা এলাকার না, মহিলা বলছে বাইরের এলাকার, খড়দার সম্ভবত আমার শোনা বলছে, যা বলছিল শুনলাম যে খড়দার ওইদিকে কিছু কেন এলো, কি বৃত্তান্ত এলো, এই দিক থেকে কেন গেল, সেটার কোনো খোলসা নেই। আর তার পরই বা কী করে এতটা খবর পেয়ে এখানে এসেই এইখানে এসে আগুনটা তাকে লাগিয়ে দিল, সেটা বোঝা যাচ্ছে না।
আপনার নামটা বলবেন?
আমার নাম ঝন্টু।
ঝন্টু কি?
আমার নাম ঝন্টু আচার্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।